দেওয়া হয়, তারা তো কৃষি ব্যাংকের কেউ না, তো তারা তো কৃষি ব্যাংকে আন্দোলন করতে পারে না। তারা এখানে কৃষি ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এবং এখানে এসে সবার কার্যক্রমের বাধা দিচ্ছে।
মুক্তি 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 চাই, মুক্তি চাই।
উস্কানির কারণে তারা এখানে এসেছে, কিন্তু কেন এসেছে? তাদের হচ্ছে আন্দোলন যে তাদের বেতন বাড়াতে হবে এরা এবং সরকারি করতে হবে। তো এটা তো আউটসোর্সিং এর মাধ্যমে নেওয়া হয়, তো এটা কোম্পানির মাধ্যমে তাদেরকে নিয়োগ। তো তাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, সেটা তারা যেহেতু কোম্পানি দ্বারা নিয়োগ হয়েছে, তো তারা কোম্পানির কাছে করবে। যেমন আমরা একটা কোম্পানি আছি, আর একটা কোম্পানি আছে, তাদের দাবি দেওয়া আমাদের কাছে জানাবে লিখিতভাবে, আমরা সেটাকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা কৃষি ব্যাংকের কাছে প্রস্তাব দিব। এটাই তো মাধ্যম হওয়া উচিত। আমরা প্রথম এসে তাদের সাথে কথা বলতে চেয়েছি, তারা আমাদের সাথে কথা বলে নাই। তারা কৃষি ব্যাংকের সাথে কথা বলবে, তাদের সরকারি করতে হবে। তো এটা তো কোনো যৌক্তিক হলো না। তারা তো আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ হয়েছে, তারা তো জেনে শুনে ওখানে ডিউটি করতেছে, তাহলে এখন কেন এই অযৌক্তিক কারণ নিয়ে এখানে এসেছে তারা? আর যদি আসতেই হতো, তারা যে কোম্পানির আন্ডারে আছে সেই কোম্পানির প্রতিষ্ঠানে যাবে এবং সেখানে যে আন্দোলন করুক। এখানে কৃষি ব্যাংকের
তারা বলছে আপনাদের কাছে লিখিত দিছে, আপনারা তাদের দাবি দাওয়া মানেননি গত বছর দিয়ে।
আমাদের কাছে কোনো লিখিত, না না, আমরা গত তো ছিলাম না, আমাদের কাছে কোনো লিখিত আসে না।
আমরা তো এই মাস থেকে 1 তারিখ
আমরা এই মাসের 1 তারিখ থেকে নতুন আমরা এসেছি, দায়িত্ব পেয়েছি।
দায়িত্বভার গ্রহণ করি।
তো এখানে তো আমাদের কাছে কোনো লিখিত দেয় নাই। আমরা প্রথম এসেই বলেছি যে আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে আমাদের কাছে লিখিত দেন, আমরা এটা এখানে যারা প্রধান কর্তৃপক্ষ আছে এদের কাছে আমরা এটা দেই। দেওয়ার পরে আমরা
আগে না ম্যাডাম, আগে আমরা কনসিডার করবো যে এটা কতটুকু অ্যাকসেপ্টেবল, কতটুকু অ্যাকসেপ্টেবল না।
কতটুকু অ্যাকসেপ্টেবল, হ্যাঁ,
আচ্ছা, জনসংযোগ বিভাগ থেকে একটি কথা বলা হলো যে এখানে তারা যে
আর একটা তহবিল আছে যেটা সোনালী ব্যাংকে মেনটেন করা হয়, যেটা যুক্ত সিগনেটারি হচ্ছে আমি অথবা আমার হেড অফ অ্যাডমিন এবং ওইখানকার একজন ডিরেক্টর বা উপ ডিরেক্টর, ঠিক আছে, উনাদের ইয়েতে এইখানে এই কার্ডের টাকাটা জমা করা হয়। প্রতি বছরের জন্য একবার করে গ্র্যাচুইটির টাকা দেওয়া হয়। এখন এই টাকা তো আমি দেবো না আমার পকেট থেকে, এটা তো ওর টাকা, রাইট অর রং? ওকে। আর এই টাকাটা যারা ইয়ে করছে তাদেরকে তাদের দুইটা জিনিস ওখানে দেওয়া হয়। এক আমি বলি স্যার,
আচ্ছা, ওনাকে একটু ওনার কাছে প্রশ্ন না, আপনি যেহেতু বলেন।
এখানে ওনাদের সাথে আমরা প্রথমে এসে কথা বলতেছিলাম যে আপনারা শান্ত হন, আমরা আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের কি দাবি দেওয়া আমাদেরকে বলেন। ওনারা আমাদের সাথে কথা বলতে চায় নাই, কোম্পানির সাথে কথা বলবে না। এর পরবর্তীতে আমাদের ব্যাংকের কর্মকর্তারা নেমে আসছেন, ওনারা ওনাদের বোঝানোর চেষ্টা করেছে, ওনারা বুঝতে চায় নাই, বরং ওনাদের থেকে আরো আগানোর চেষ্টা করা হচ্ছিল, ব্যাংকের ভিতর ঢোকার চেষ্টা করতেছিল। তখন আমরা ঠেকানোর চেষ্টা করেছি, ব্যাংকের কর্মকর্তা যারা নেমে এসেছিলেন বা আমাদের এখানে যারা সিকিউরিটি গার্ড আছে তারা ঠেকানোর চেষ্টা করেছে। এটাকেই তারা বলতেছে ধাক্কাধাক্কির এক পর্যায়ে যে তাদের উপরে আক্রমণ করা হয়েছে। তাদেরকে আক্রমণ করা হয়নি ওই পর্যন্ত, তাদেরকে যে আপনারা এই গেট ছেড়ে দেন, এখানে এটা একটা সরকারি হেড অফিস, এখানে বিশৃঙ্খলা না করে আপনারা সাইডে যে আন্দোলন করেন। ওনাদেরকে বারবার আমরা প্রথম থেকে এই কথাটাই বলতেছিলাম, আমাদের অফিসে চলেন।
আমাদের অফিসার
আমরা এটাও বলেছি যে আপনারা যার যার কোম্পানির আপনারা সেখানে চলেন।
আচ্ছা, তাদেরকে তাদেরকে আটকে রাখার অভিযোগ যে দুজনকে আটক করা হয়।
No, no, no.
না না, এ ধরনের কোনো কিছুই হয় না।
ঠিক আছে, thank you.
Thank you very much.